হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে শনিবার, কাজ থেকে এসে খাওয়া দাওয়া করে আমরা বের হয়েছি। এখন বাজে বিকাল পাঁচটা। আমরা এখন যাচ্ছি emart-এ। তো emart-এ আমরা কিছু shopping করতে যাচ্ছি। দক্ষিণ কোরিয়াতে emart-এ ঢুকলে আপনার এক মার্কেটের ভিতরে ঢুকলে আপনার সব কিছুই পাওয়া যায়। আমার সঙ্গে আমার ওয়াইফ আছে, তোকে নিয়ে যাচ্ছি। তো এই emart-এ কি কি পাওয়া যায় এবং মার্কেটগুলো কেমন হয় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আমরা কি কি কেনা কেনাকাটা করি সেটাও আপনাদের জানাবো। এটা হচ্ছিল দক্ষিণ কোরিয়ার লোকাল বাস স্টপেজ। দেখেন কত সুন্দর পয় পরিষ্কার এবং ক্লিন। এইখানে দেখেন একটা মনিটর দেওয়া আছে, কত সুন্দর দেখেন, এটা নতুন করছে। আর এটা হচ্ছিল রোড। তো গাইস, আমরা এইমাত্র গাড়ি থেকে নামলাম, আমরা এখন এই দিকটায় যাব। এই মাঠটা আসলে আমাদের এইদিকে যেতে হবে। তো গাইস, ফাইনালি আমরা এই মাঠে চলে আসছি। আমার একটু দেরি হলো, কারণ আমি একটা স্যামসাং এর ক্রেডিট কার্ড করছি এজন্য। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, দেখি ভিতরে কি কি পাওয়া যায়, আপনাদের দেখাবো সবকিছু। চলে আসছিল, ওকে খুঁজে পেলাম ফাইনালি। আমরা এখন এই মাঠ থেকে কিছু shopping করব। দেখছো আসে এমনি কোথায় চলে আসলো প্রথমেই কেনাকাটা করার জন্য। প্রথমেই চলে আসছে একটা আপনার কসমেটিকের দোকানে। অনেক সুন্দর সুন্দর মেয়েদের কসমেটিক আছে। এইগুলো হচ্ছিল আপনার মেয়েদের ক্লিপ, চুলের খোপা, এগুলোর দামও কম, ভালোই কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর। এখানে মেয়েদের ইমিটেশনের অনেক সুন্দর সুন্দর গলার চেন, কানের দুল এগুলো আছে। দেখেন কত সুন্দর, সে তো এগুলো দেখতে আসছে নেওয়ার জন্য। এগুলো দেখেন, এগুলো অনেক সুন্দর। ওই কিছু কানের দুল দেখতেছে, টপ জাতীয়, এগুলো কি কি বলে,
পার্ল, পার্লের কানের দুল বলে।
পার্লের কানের দুল বলে, আমি আবার চিনি না এগুলা। এগুলোর দাম কত করে একটু দেখাও তো। এটা চলো সাত হাজার নয়শো আট হাজার অন করে, আটা বাংলা টাকায় ছয়শো সাতশো টাকার মতন। হুম, একটা কানের দুল অনেক সুন্দর, লাভ দেওয়া। এটার দাম কত?
পাঁচ হাজার নয়শো।
এটা হচ্ছিল বাংলা টাকায় পাঁচশো টাকার মতন। এটাও বাংলা টাকায় পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর। এটা কয় টাকা?
এটা হচ্ছে সাত হাজার নয়শো ওয়ান।
এটা বাংলা টাকায় ছয়শো টাকার মতন। এগুলো হচ্ছিল ছেলেদের জামা প্যান্টের দোকান। এগুলো হচ্ছিল উনত্রিশ হাজার অন, উনষাট হাজার অন। ছিল এই মাঠের আপনার জামা কাপড়ের দোকান। এখানে কিছু গেঞ্জি দেখা যাচ্ছে সুন্দর সুন্দর। এগুলো চোদ্দো হাজার নয়শো অন করে, বাংলা টাকায় বারোশো টাকার মতন এগুলোর পিস। সে তো দেখতেছে আর যদি পছন্দ হয় কিনা। এখানে কিছু গাছ দেখা যাচ্ছে অনেক সুন্দর। এই যে একটা স্পোর্টসের দোকান, স্পোর্টসের যে সব জিনিসগুলো এখানে পাওয়া যায় খেলাধুলা করার জন্য। তারপর এখানে বসিও পাওয়া যায়, বুঝছেন।
ব্যাগ ট্যাগ সব কিছু। এখানে সুন্দর সুন্দর ব্যাডমিন্টন আছে, এগুলো হচ্ছিল চব্বিশ হাজার আটশো বাংলা টাকা দুই হাজার টাকা করে পিস। এটার দাম প্রায় তিন হাজার টাকা, এটার দাম তিন হাজার টাকার একটু বেশি। এখানে এক্সারসাইজ করার জন্য অনেক ব্যান্ড ট্যান্ড এগুলো দেওয়া আছে। এটা দেখেন এই মনিটরটা আটানব্বই ইঞ্চি, কত বড়, ওয়াও কত সুন্দর লাগতেছে। এখানে ওয়াশ মেশিন আছে, টিভি আছে, এগুলো অনেক দাম। এটার দাম হচ্ছিল পঁচাশি লক্ষ নব্বই হাজার ওয়ান, অর্থাৎ বাংলা টাকায় প্রায় আট লক্ষ টাকার মতন, সাত লক্ষ থেকে আট লক্ষ টাকা এই আটানব্বই ইঞ্চি টেলিভিশনটার দাম। এইগুলো হচ্ছিল সব এয়ার কুলার, অনেক সুন্দর সুন্দর এয়ার কুলার আছে। এইগুলো দেখেন পঞ্চান্ন লক্ষ সত্তর হাজার ওয়ান, এটা হচ্ছিল চুয়াল্লিশ লক্ষ ওয়ান, চল্লিশ লক্ষ ওয়ান দাম, অর্থাৎ বাংলা টাকায় চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা। আমরা একটা জুতোর দোকানে আসছি emart, জুতোগুলো একটু দেখবো। এখানে মেয়েদের ছেলেদের জুতা আছে, কোয়ালিটিগুলো মোটামুটি ভালোই, ব্র্যান্ডের জুতা। দাম দেখেন, এটার দাম হচ্ছিল বাংলা টাকায় দশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকার উপরে, এগুলো সব দশ হাজার টাকার উপরে। এখানে ডিসকভারি ফিলার মাল আছে, এইগুলো আপনার আট হাজার নয় হাজার, এগুলো হচ্ছিল সাত হাজার এরকমের দাম। ও সে তো একটা জুতা ট্রাই করতেছে, পরে দেখতেছে কেমন হয়। এটা আসলে ফিলার, কেমন ইজি হয় কি হয়।
ব্যথা করে। এই সামনে তো বাইরে গেছে, তারপরে এগুলো।
তো বন্ধুরা এখন আমরা চিকেন বার্গার খাবো। আমরা আছি হলো emart একটা বার্গারের দোকানে। emart এসে কেনাকাটা করতে করতে ম্যাডাম ক্লান্ত, এখন ওনাকে বার্গার খাওয়াতে হবে, এই জন্য আমরা আসছি একটা বার্গারের দোকানে, চিকেন বার্গার খাবো। আমরা এখন চিকেন বার্গার খাচ্ছি, ম্যাডামও খাচ্ছে দেখেন, অনেক মজা লাগতেছে না? দুইটা চিকেন বার্গারের অর্ডার করছিলাম।